নাকি জাদু দিয়ে মনটা কেড়েছো।
বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ হিমি। দর্শকদের নিয়মিতভাবে হাসি, মজা, আনন্দ বিলিয়ে দিচ্ছেন তিনি। তার সৌন্দর্যে ডুবে হাবুডুবু খাচ্ছে হাজারো তরুণ। আজকে আমরা জানাবো বাস্তবে কে এই হিমি, এই সুন্দরী নায়িকার বয়স, উচ্চতা, বয়ফ্রেন্ড, বাড়ি, গাড়ি, ইনকাম, শিক্ষাগত যোগ্যতা ও আরও নানা অজানা তথ্য। তাই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখুন। ধন্যবাদ। হিমির পুরো নাম জান্নাতুল সুমাইয়া হিমি। তার জন্মস্থান ঢাকা, বাংলাদেশ। তিনি পেশায় একজন অভিনেত্রী ও মডেল। এই নায়িকা বাংলাদেশের নাগরিক এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। জান্নাতুল সুমাইয়া হিমি তার পড়ালেখা শেষ করেন ঢাকা ইডেন কলেজ থেকে। সেখানে তিনি অনার্স মাস্টার্স কমপ্লিট করেন। তার জন্ম তারিখ হলো সতেরোই ফেব্রুয়ারি উনিশশো সাতানব্বই সাল। সেই হিসেবে তার বর্তমান বয়স সাতাশ বছর। তার ওজন ষাট কেজির মতো এবং তার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। এই অভিনেত্রীর শখ শপিং করা এবং ভ্রমণ করা। বাংলা নাটকে তার আত্মপ্রকাশ ঘটে দুই হাজার আঠারো সালে অন্তর্বিভ্রাট নাটক দিয়ে। বর্তমানে ইউটিউবে তার নাটকের ব্যাপক চাহিদা রয়েছে। তার প্রত্যেকটি নাটকে মিলিয়ন ভিউজ। এই অভিনেত্রীর সম্পর্কের ব্যাপারে বলতে গেলে তিনি দাবি করেন তার কোনো বয়ফ্রেন্ড নেই, তিনি এখনও সিঙ্গেল। তো ভিউয়ার্স, জান্নাতুল সুমাইয়া হিমিকে আপনার কেমন লাগে এবং তার কোন নাটকটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।